আচ্ছা, আবার একটা দশ কেবি স্টেবিলাইজারের কাজ শুরু হলো, দেখতে পাচ্ছ। আর একটা পাঁচ কেবি স্টেবিলাইজার, এটা পুরনো ছিল, এটাকে এটা চার কেবি ছিল, এটাকে খুলে খালে পাঁচ কেবি করা হয়েছে, দেখতে পাচ্ছ। খুলে তামা তামা ভরে দিয়ে এটাকে পাঁচ কেবি করা হলো। এটা পুরোনো মাল ছিল, দেখতে পাচ্ছ। ওই দশ কেবি স্টেবিলাইজার নতুন হচ্ছে আবার একটা, আগে একটা দিয়ে দিয়েছি অমিত সাউন্ডের, অমিত মাইক, যাই হোক আবার একটা যাচ্ছে রোটারি দশ কেবি। চলো দেখতে থাকো। আর এই ডেক রিপেয়ারিং হবে একটা, এসছে, তিনখানা আছে মোট। এই ডেক রিপেয়ারিংয়ের জন্য এসছে, তো কাজে খুবই চাপ, আস্তে আস্তে দেবো। তাহলে মেশিন তিনটে মেশিন ডেট আছে, কোনো লাইট লাইন নেই। যাই হোক, এগুলো ফুল তোমাদের দেখাবো ওখানে। দেখো, দেখতে পাচ্ছ দশ কেবি স্টেবিলাইজার নতুন, এটা নতুনভাবে বাঁধা হচ্ছে, দেখে নাও। এখান থেকে সব কানেক্টর লাইন বেরোবে তাদের, সব কেটে লাগানো হলো। কেবি স্টেবিলাইজার লাগলে ভিডিও নিচে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিও। খানাটেক স্টেবিলাইজার অর্ডার আছে, তো আস্তে আস্তে দেখাবো, দেখতে থাকবে ভিডিও।